অধ্যক্ষের পদ নিয়ে দুই ভাইয়ের দ্বন্দ্ব, কলেজ বন্ধ, 15 বছর ধরে ঝুলছে তালা। পাঠদান চালুর দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নেসারাবাদে অধ্যক্ষের পদ নিয়ে দুই ভাইয়ের দ্বন্দ্বে এমপিওভুক্ত একটি কলেজ 15 বছর ধরে তালা ঝুলিয়ে রাখার অভিযোগ পাওয়া গেছে। দ্বন্দ্বের অবসান ঘটিয়ে দ্রুত ওই কলেজের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সোমবার 2রা জুন দুপুরে উপজেলার বলদিয়া ইউনিয়নের ঝিলবাড়ি নামক স্থানে কবি কাজী নজরুল ইসলাম বিজনেস ম্যানেজমেন্ট কলেজে ওই ঘটনা ঘটে। মানববন্ধনে বক্তারা দ্রুত কলেজ খুলে পুনরায় পাঠদান চালুর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন। জানা গেছে, 2004 সালে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হলে প্রতিষ্ঠাকালীন সময় মোহাম্মদ কামরুজ্জামান এইচএসসি পাশ করে বিএ পাস কোর্সের ভুয়া সনদ দেখিয়ে ওই কলেজে নিজেকে অধ্যক্ষ দাবি করেন। বিষয়টি যাচাই বাছাইয়ে কামরুজ্জামানের বিএ পাশের সনদটি জাল প্রমাণিত হওয়ায় তিনি দীর্ঘদিন কারাভোগে ছিলেন। এ সময় কলেজের হাল ধরেন তারই আপন ছোট ভাই মোহাম্মদ আসাদুজ্জামান। আসাদুজ্জামান মাস্টার্স পাশের উপযুক্ত সনদে কলেজের অধ্যক্ষ হয়ে 2008 সালে কলেজটি এমপিওভুক্ত করান। পরবর্তীতে 2010 সালে বড় ভাই কামরুজ্জামান স্থানীয় কিছু সন্ত্রাসী বাহিনী দিয়ে তার আপন ছোট ভাই আসাদুজ্জামান সহ কলেজের ক্লার্ক ও অফিস সহায়ককে কলেজ থেকে বের করে দেয়। পরে বড় ভাই কামরুজ্জামানের হাতে লাঞ্ছিত হওয়া আসাদুজ্জামান কোর্টে মামলা করে নিজের পদ ফিরে পান। কামরুজ্জামান রায়ের বিরুদ্ধে আপিল করায় মামলা জটে গোটা কলেজের কার্যক্রম 15 বছর ধরে বন্ধ হয়ে যায়। ওই কলেজের জমিদাতা এবং সমাজসেবক মোহাম্মদ মাসুদ পারভেজ বলেন, 2010 সালে মোহাম্মদ কামরুজ্জামান কিছু শিক্ষক শিক্ষার্থী দ্বারা কলেজ চালাচ্ছিল, তবে কোনো কালেও কলেজে কোনো পাঠদান হয়নি। কামরুজ্জামান অন্য কলেজের শিক্ষার্থীদের নাম দেখিয়ে কলেজ চালিয়েছিল। প্রকৃতপক্ষে কলেজটি 16 বছর ধরে এমপিওভুক্ত হলেও কলেজে কোনো শিক্ষার্থী বা শিক্ষক দেখেনি। তিনি আরও বলেন, এই কলেজে কামরুজ্জামান এবং তার ভাই আসাদুজ্জামানের মামলা জটে কলেজটি ভুতুড়ে কলেজে পরিণত হয়েছে। আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপে কলেজটি যেন পুনরায় আবারও প্রাণবন্ত হয়ে ওঠে। কোর্টে মামলা করা অধ্যক্ষের পদ ফিরে পাওয়া মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমার ভাই বিএ পাশের ভুয়া সনদ দেখিয়ে অধ্যক্ষ হতে চেয়েছিল। জাল সনদ ধরা পড়ে সে দীর্ঘদিন জেল খেটেছে। 2010 সালে সে স্থানীয় প্রভাবশালী কিছু বাহিনী নিয়ে কলেজটি দখলে নেয়। পরে ভুয়া শিক্ষক শিক্ষার্থী দেখিয়ে শিক্ষকদের এমপিওভুক্ত করতে চেয়েছিল। আমি দায়িত্ব পালনকালে কলেজটির এমপিওভুক্ত করেছিলাম। 2018 সনে কোর্টের রায় পেয়ে আমি পুনরায় অধ্যক্ষ পদ ফিরে পাই, কিন্তু আমার ভাই কামরুজ্জামান কলেজে আসে না। আমিও কলেজে তালা বন্ধ থাকায় অফিস করতে পারি না।
অভিযুক্ত অধ্যক্ষ মোহাম্মদ কামরুজ্জামান মুঠোফোনে বলেন, 2018 সনে মামলার রায় আসাদুজ্জামানের পক্ষে গেলেও আমি পুনরায় আদালতে আপিল করেছি। অতি শীঘ্রই মহামান্য আদালত মামলার রায় ঘোষণা করবেন। তিনি যে রায় দেবেন সে অনুযায়ী কলেজ পরিচালনা করা হবে। দীর্ঘদিন ধরে কলেজ বন্ধ কেন জানতে চাইলে তিনি বলেন, শিক্ষক কর্মচারী স্বল্পতা এবং শিক্ষকদের এমপিওভুক্ত না থাকায় প্রতিষ্ঠানটির এ অবস্থা। এ বিষয়ে নেসারাবাদ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জহিরুল আলম জানান, কলেজটির এমপিওভুক্ত থাকলেও এখনও পর্যন্ত শিক্ষকদের এমপিওভুক্ত আসেনি। শুনেছি দুই ভাইয়ের মামলা মোকদ্দমায় কলেজটির পরিবেশ নষ্ট হচ্ছে। নেসারাবাদ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। দুই পক্ষকে ডেকে মিল করে দিয়েছিলাম যাতে প্রতিষ্ঠানটি চলে। মামলা জটিলতায় ছাত্রছাত্রী ও অভিভাবকরা প্রতিষ্ঠানটির উপর আস্থা হারিয়ে ফেলেছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।